ঝিনাইদহের মহেশপুর উপজেলার Shantabhabannagar গ্রামটি সাধারণত কৃষিকাজ আর জনপদের ব্যস্ততায় সরগরম থাকে, কিন্তু রোববার রাতের ঘটনার পর যেন পুরো গ্রামই আলোচনার কেন্দ্রবিন্দুতে। কারণ একটি বিরল হলুদ রঙের সাপ, যেটি দেখতে পেয়ে গ্রামের লোকজন প্রথম আতঙ্কিত হয়ে পড়েন, পরে নিরাপত্তার স্বার্থে পিটিয়ে ফেলেন। সাপটি যখন ফ্রিজে সংরক্ষণ করা হয় এবং জাদুঘরে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়, তখন বিষয়টি আরও বিস্তৃত আলোচনার জন্ম নেয়। ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলেন, রাত সাড়ে নয়টার দিকে গ্রামের একটি বাড়ির চৌহদ্দিতে প্রথম সাপটি দেখা যায়। আলোয় ঝলমলে সোনালি হলুদ বর্ণ দেখে কেউই বুঝতে পারেননি এটি কোন প্রজাতির। রঙের অস্বাভাবিকতা ভয় আরও বাড়িয়ে দেয়। সাপটি নড়াচড়া শুরু করলে কয়েকজন গৃহস্থ আতঙ্কে লাঠি নিয়ে এগিয়ে আসেন। শেষ পর্যন্ত নিরাপত্তার জন্যই সেটিকে মারা হয়। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? স্থানীয় প্রকৃতিপ্রেমী নাজমুল হক সাপটি কাছ থেকে পরীক্ষা করে জানান, সাপটি ছিল সম্পূর্ণ উজ্জ্বল হলুদ। মাথার পেছনে ছিল মনোকল্ড কোবরার মতো পরিচিত বৃত্তাকার চিহ্ন। তার ধারণা এটি অ্যালবিনো মনোকল্ড কোবরা, যা গোখরা প্রজাতিরই একটি জেনেটিক ভ্যারিয়েশন। আলবিনো হওয়ায় সাপটির শরীরে মেলানিন তৈরি হয়নি, ফলে সে স্বাভাবিক রং ধারণ করতে পারেনি। সাধারণ গোখরার গায়ে থাকে বাদামি বা কালো রঙের ছাপ, তার তুলনায় এই সাপটি ছিল সম্পূর্ণ ভিন্ন রং ও আকৃতির। এ বিষয়ে কয়েকজন বন্যপ্রাণী বিশেষজ্ঞ জানান, আলবিনো গোখরা অত্যন্ত বিরল এবং উচ্চমাত্রায় বিষাক্ত। কয়েক মিলিয়নে একটির মতো এমন সাপ দেখা যায়। এদের কামড় ভয়াবহ হতে পারে এবং দ্রুত চিকিৎসা না হলে জীবনহানির আশঙ্কাও থাকে। বিশেষজ্ঞদের মতে মৃত সাপেরও কিছুক্ষণের জন্য স্নায়ু সক্রিয় থাকতে পারে, তাই স্পর্শ করা বা নড়াচড়া করানো বিপজ্জনক। বিশেষজ্ঞরা আরও বলেন, বনে বা বসতিতে এ ধরনের সাপ দেখা গেলে নিশ্চিত দূরত্ব বজায় রেখে বন বিভাগ বা প্রশিক্ষিত সাপ উদ্ধারকারীদের সঙ্গে যোগাযোগ করা উচিত। অ্যালবিনো সাপ জীবিত অবস্থায় উদ্ধার করা গেলে গবেষণার জন্য তা বিশাল সম্পদ হয়ে ওঠে, কারণ এই ধরনের মিউটেশন প্রকৃতিতে কিভাবে ঘটছে এবং পরিবেশগত পরিবর্তনের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কিনা এসব জানার গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া যায়। এদিকে ভবাননগর গ্রামের মানুষজনের মধ্যে এই সাপকে ঘিরে কৌতূহল তুঙ্গে। অনেকেই প্রথমবারের মতো এমন অদ্ভুত রঙের সাপ দেখেছেন। কেউ কেউ মোবাইলে ছবি তুলতে এগিয়ে আসলেও স্থানীয়রা তাদের থামিয়ে দেন, মৃত সাপও স্পর্শ করা ঝুঁকিপূর্ণ। পরে স্থানীয় উদ্যোগে সাপটিকে ফ্রিজে সংরক্ষণ করা হয়, যাতে বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা বা জাদুঘরে হস্তান্তরের সময় কোনো সমস্যা না হয়। নাজমুল হক জানান, জাদুঘরে পাঠানোর আগে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে অবহিত করা হয়েছে। অনুমতি মিললেই সাপটির সংরক্ষণাগারে পাঠানো হবে। তার বিশ্বাস, এই বিরল নমুনা ভবিষ্যতে বন্যপ্রাণী গবেষণায় বড় অবদান রাখতে পারে। বিশেষ করে শিশু ও কিশোরদের কাছে প্রকৃতি ও জীববৈচিত্র্য সম্পর্কে সচেতনতা তৈরি হবে। স্থানীয় প্রশাসনও বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। তারা জানিয়েছেন, গ্রামাঞ্চলে সাপের উপস্থিতি নতুন নয়, তবে অস্বাভাবিক বর্ণের এমন বিরল সাপ পাওয়া বিরল ঘটনা। মানুষ যেন আতঙ্কে ভুল সিদ্ধান্ত না নেয়, এজন্য সচেতনতা তৈরির উদ্যোগ নেওয়া হবে। মহেশপুরে এই ঘটনাটি আবারও মনে করিয়ে দেয় বাংলাদেশের প্রকৃতি কতটা বৈচিত্র্যময় আর কত অজানা রহস্য লুকিয়ে রয়েছে চারপাশেই। অ্যালবিনো গোখরার মতো বিরল প্রজাতির উপস্থিতি শুধু কৌতূহলই বাড়ায় না, প্রকৃতির প্রতি দায়িত্ববোধও জাগিয়ে তোলে। সাপটি হয়তো উদ্ধার করা সম্ভব হয়নি, কিন্তু তার দেহ সংরক্ষণ করা গেলে আগামী প্রজন্মের জন্য তা হয়ে উঠবে মূল্যবান গবেষণার উপাদান।